পুরুষ ঘুরে তার পিছনে নারী লাগে না।
চিত্রনায়ক শাকিব খানের কণ্ঠ নকল করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া কন্টেন্ট ক্রিয়েটর শাকিল ব্যাপারী ওরফে জুনিয়র সাকিবের গোপনাঙ্গ কেটে নেওয়ার অভিযোগ উঠেছে তার স্ত্রীর বিরুদ্ধে। মুমূর্ষু সাকিব এখন ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন। জানা গেছে, পারিবারিক কলহের জের ধরে নারায়ণগঞ্জ বন্দর থানার নিজ বাড়িতে ঘুমন্ত সাকিবের পুরুষাঙ্গ কেটে ফেলেন স্ত্রী টিকটকার শিখা খান। পরে পুলিশ খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে অভিযুক্ত শিখাকে আটক করেন। এ সময় ভুক্তভোগীকে প্রথমে বন্দর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। অবস্থার অবনতি হলে পুলিশের সহায়তায় তাকে নেওয়া হয় ঢাকা মেডিকেলে। ভুক্তভোগীর পরিবারের দাবি, অভিযুক্ত শিখা তার পূর্বের স্বামী মিলে ঘুমন্ত সাকিবের ওপর এমন আক্রমণ চালায়।
নেশা খাওয়াই গম আনায় থুইয়া আর পুরুষ অঙ্গ কাইটা দিছে করছে। আর বউ আর ওর বউর আগের স্বামী শাহন নাম সে করছে, এই দুইজনে মিলা। বউ হাতে নিয়ে বয়ে রয়েছে,
কি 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 আরেকবার বলুন কি?
আর এক খণ্ড হাতে নিয়ে বয়ে রয়েছে, পুলিশে উদ্ধার করছে। যায়।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।